দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত নয় বিশ্ব। খেয়াল করেন, বলা হচ্ছে the world is not ready to face the disaster. শিক্ষার্থী, আজকে আমরা মূলত প্রথম আলো পড়ব এবং সেখান থেকে কিভাবে আপনি ট্রান্সলেশন মেক করবেন বা কিভাবে বড় বড় সেন্টেন্স সলভ করবেন সেটা আমরা ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব। তার আগে একটু ব্যাক করাই যে এই সেন্টেন্সগুলো মেক হওয়ার পিছনে কিভাবে বাক্যের ফর্মের কাজ করে। খেয়াল করেন, আমরা জানি যে ইংলিশে খুব কমন থটস হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, খুবই কমন ঘটনা যেটা আমরা অ্যাভেলেবল বলে থাকি। বাট এইখানে যেটা আপনি পাবেন, দেখেন ইংলিশ যেমন সাবজেক্ট ভার্ব অবজেক্ট এটা খুব কমন ঘটনা, বাট বাংলার ক্ষেত্রে যেহেতু আমরা বাংলা টু ইংলিশ পড়ছি সেই ক্ষেত্রে যেটা হয় আগে অবজেক্ট তারপরে সাবজেক্ট লাস্টে ভার্ব এমনটা হয়, অথবা আগে সাবজেক্ট তারপরে ভার্ব লাস্টে অবজেক্ট এমনটা হয়, অথবা আপনি দেখবেন অবজেক্ট তারপর মাঝখানে ভার্ব লাস্টে সাবজেক্ট। এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট এইটা যেটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে যেটা আছে এই সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা সবচাইতে কম দেখবেন বাংলার ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে প্রথম তিনটা, অর্থাৎ এই তিনটার প্রয়োগ সবচাইতে বেশি হয় প্রিয় শিক্ষার্থী। এবং আমরা এই জিনিসগুলো কিভাবে হয় যে আগে অবজেক্ট মাঝখানে সাবজেক্ট লাস্টে ভার্ব, বা আগে সাবজেক্ট মাঝখানে অবজেক্ট লাস্টে ভার্ব, এই যে থটসগুলো কিভাবে কাজ করে এই তিনটা ফর্মে আপনাকে এখন দেখাবো, যাতে করে আপনি কিছুটা ধরতে পারেন। যেমন আমি আপনাকে কিছু কিছু ফরম্যাট দেখাই, তাহলে তো আপনি কিছুটা রিড করতে পারবেন। আসলে আমরা এই যে ফরম্যাট তিনটা, মানে সাবজেক্ট অবজেক্ট ভার্ব যেটা বললাম, এটা কিভাবে কাজ করে আমি আপনাকে একটু দেখাই। দেখেন এই যে সেন্টেন্সটা মাত্রই পড়তেছিলাম, দেখেন এই যে দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত নয় বিশ্ব। একটু ফোকাস করেন প্রিয় শিক্ষার্থী, আমি আপনাকে যদি মোটামুটি বেসিকটা দেখাই। দেখেন এখানে ওভারঅল থটসটা কিভাবে কাজ করে। দেখেন এই যে আপনি দেখতে পাচ্ছেন লাস্টে দেখেন প্রস্তুত নয় বিশ্ব, এটা হচ্ছে বাক্যের প্রিয় শিক্ষার্থী সাবজেক্ট। হ্যাঁ, এরপরে দেখেন যেটা বলা হচ্ছে is not ready, যেটা বললাম প্রস্তুত নয়, এটা হচ্ছে বাক্যের ভার্ব, ঠিক আছে। আর এই দুর্যোগ মোকাবেলা যেটা বললাম এটা হচ্ছে পুরোটা অবজেক্ট। দেখেন এইখানে কিন্তু বাংলা বাক্যে আগে অবজেক্ট আসছে, মাঝখানে ভার্ব আসছে, লাস্ট সাবজেক্ট আসছে। একটু খেয়াল করে দেখেন, যেটা আপনাকে একটু আগে বলতেছিলাম। এরকম আরো সেন্টেন্স আপনাকে দেখাচ্ছে যাতে আপনি ধরতে পারেন যে এটা আসলে কিভাবে আপনি সলভ করতে পারবেন। আপনাকে একটু বার করে করে দেখাচ্ছি। এখানে দেখেন বলছে দুর্যোগ বৃদ্ধির কারণ হিসেবে বেশ কিছু বিষয় চিহ্নিত করেছে আইএসসি। এই আইএসসি হচ্ছে বাক্যের সাবজেক্ট, চিহ্নিত করেছে বাক্যের ভার্ব। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, আর এটা হচ্ছে পুরোটা অবজেক্ট, এই পুরো অংশটা এখন হচ্ছে অবজেক্ট। আমি আপনাকে প্রত্যেকটা ফর্মে দেখাবো যাতে আপনি কিছুটা আইডিয়া, এবং মাথায় রাখবেন যে এই যে বাক্যের ভার্ব সাবজেক্ট অবজেক্ট চেঞ্জ হচ্ছে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে ট্রান্সলেশন করতে হয়। আমি এই সেন্টেন্সটা আবার আপনাকে সলভ করে দেখাচ্ছি যাতে আপনি কিছুটা হলেও বুঝতে পারেন। দেখেন আইএসসি কি করেছে, আইএসসি চিহ্নিত করে, আমি যদি বলি এখানে একটুখানি মার্ক করে করে সলভ করে দিই, আমরা এখানে লিখে দিই। দেখেন আমরা বলতে পারি আইএসসি, খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি অটোমেটিক্যালি এখানে বলতে পারি যে আইএসসি, আইএসসি কি করেছে? মার্ক করেছে, আমরা বলতে পারি মার্কড, তাই তো? আইএসসি মার্কড কি করেছে? মার্ক করেছে। আইএসসি মার্ক করেছে কাকে? বেশ কিছু বিষয়, তাই তো? এখানে দেখেন বেশ কিছু বিষয় বলা আছে, মানে আইএসসি মার্ক সাম ইস্যুস, খেয়াল করেন আমরা বলতেই পারি সাম ইস্যুস, ওকে? কিছু বিষয় তারা কি করেছে? মার্ক করেছে। বলা হচ্ছে অ্যাজ আ রিজন, এই যে কারণ হিসাবে অফ ডিজাস্টার, দেখেন আমরা বলতেই পারি অ্যাজ আ রিজন, খেয়াল করেন অ্যাজ আ রিজন বলা হচ্ছে কি দুর্যোগ বৃদ্ধির কারণ হিসেবে, অ্যাজ আ রিজন অফ কি বলতে পারে ইনক্রিজিং ডিজাস্টার, খেয়াল করেন অফ ইনক্রিজিং ডিজাস্টার, ঠিক আছে? আমি মোটামুটি একটু তাড়া করে লিখলাম। এখন এইখানে যে আপনি মানে বাক্যের ফরম্যাটটা বুঝতে হলে সবার আগে এই যে সাবজেক্ট ভার্ব, যেটা আপনাকে শুরুতেই বলতেছিলাম যে কি হয় বাংলা বাক্যে সাবজেক্ট ভার্বগুলো চেঞ্জ হয়, সেটা আপনাকে দেখাচ্ছিলাম, এখন আবার সেটা একটু ফোকাস করে দেখেন। সো আমরা আমাদের যে Translation course শুরু হচ্ছে প্রিয় শিক্ষার্থী, আমরা সেই কোর্সে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনি যদি একটু বেসিক থেকে শিখতে চান আমাদের কোর্সে অ্যাড হতে পারেন। আমরা ওই কোর্সে এইরকম বড় বড় প্যাসেজ, যেমন এখানে দেখেন যে বড় বড় সেন্টেন্সগুলো কিভাবে কাজ করে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। যেমন এখানে দেখেন বলছে দীর্ঘ বক্তব্যে দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, সংসদে বঙ্গবন্ধু জনগণের প্রতি আস্থা, এই পুরো অংশটা দেখেন, এগুলো প্রথম সংসদে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তাই তো? এখন এই যে তুলে ধরেন কে? আব্দুল হামিদ। এই আব্দুল হামিদ হচ্ছে অটোমেটিক্যালি বলা হচ্ছে সাবজেক্ট, আর তুলে ধরেন যেটা, এই যে তুলে ধরেন এই অংশটা যেটা, এই যে তুলে ধরেন, এটা হচ্ছে অটোমেটিক্যালি ভার্ব। আর বাকি উপরে যা দেখতে পাচ্ছেন এই যে সবগুলো আমি আপনাকে প্রত্যেকটা মার্ক করে দিচ্ছি, দেখেন এই যে উপরে যতগুলো আপনি দেখতে পাচ্ছেন একদম সবগুলো অটোমেটিক আপনি বুঝতে পারবেন। এই যে এই মানে উপরের প্রত্যেকটা পার্ট দেখেন, এই যা দেখতে পাচ্ছেন এই দীর্ঘ বক্তব্য এই সম্পূর্ণ অংশটা হচ্ছে অবজেক্ট, পুরোটা একদম পুরোটা হচ্ছে অবজেক্ট। এখন যেমন আমি আপনাকে আরেকটা দেখাই, দেখেন যে গণতন্ত্র এগিয়ে নিতে ভূমিকা রাখছে সংসদ, যদিও এটা সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য এবং বিতর্কিত, তারপর ধরেন যে এগিয়ে রাখছে সংসদ হচ্ছে বাক্যের সাবজেক্ট, এগিয়ে রাখছে হচ্ছে ভার্ব, আর এই যে গণতন্ত্র এগিয়ে নিতে পুরোটা হচ্ছে যে অবজেক্ট। আপনি জাস্ট বেসিকটা বুঝেন যে কিভাবে এই যে বাক্যের ফরম্যাট চেঞ্জ হয়, যেটা আপনাকে একটু আগে দেখাচ্ছিলাম যে বাংলা বক্তব্য বাংলা বাক্যে কি হয়, চার ধরনের হচ্ছে আপনি মানে ফরম্যাট খুঁজে পাবেন, চার ধরনের হচ্ছে যে সেন্টেন্স দেখবেন, যেটা আপনাকে শুরুতেই বলতেছিলাম। এই যে যেটা দেখানো হচ্ছিল যে কি হবে আপনার ভার্ব অবজেক্ট, আগে অবজেক্ট তারপরে সাবজেক্ট তারপরে ভার্ব হয়, তারপরে বলা হচ্ছিল প্রিয় শিক্ষার্থী যে আগে সাবজেক্ট তারপরে মাঝখানে ভার্ব লাস্টে অবজেক্ট, আগে object verb subject subject verb, এই চারটা ফরম্যাট হয়, বিশেষ করে এই তিনটা গুরুত্বপূর্ণ। আর এটা তো অটোমেটিক্যালি ওই ইংলিশ সাবজেক্ট অবজেক্ট ইংলিশের সাথে ম্যাচ করে গেছে, এটা খুব কম পাবেন প্রিয় শিক্ষার্থী, বাকিগুলোর প্রয়োগ সবচেয়ে বেশি হয়। আমরা এগুলো নিয়ে আমাদের Translation কোর্সে চেষ্টা করবো ওয়ান বাই ওয়ান আলোচনা করতে। সো যারা কোর্সে অ্যাড হবেন আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং আমাদের ডিসকাউন্ট চলছে প্রিয় শিক্ষার্থী, সো আপনি জয়েন করতে চাইলে অবশ্যই ইনবক্স করুন। সো আজকে এই পর্যন্তই, thanks for watching.